Bangladeshi পাসপোর্টধারীরা নতুন নিয়মে কোন কোন দেশগুলোতে ই-ভিসা অথবা ইটিএ করে খুব সহজেই ভ্রমণ করতে পারবে, চলুন জেনে নেওয়া যাক। উল্লেখিত দেশগুলো হল Malaysia, Moldova, Thailand, Albania, Pakistan, Uganda, Antigua এবং Barbuda, Azerbaijan, Bahrain, Benin, Botswana, Cameroon, Colombia, নিরক্ষীয় Guinea, Guinea, Ethiopia, Gabon, Georgia, Kazakhstan, Kyrgyzstan, Myanmar, Oman, Qatar, Sao Tome এবং Principe, Suriname, Syria, Tajikistan, Tanzania, Togo, Turkey, Uzbekistan, Vietnam, Zambia, Zimbabwe. Bangladeshi passport থাকার সুবাদে দু হাজার পঁচিশ সালে মোট চৌত্রিশটি দেশ থেকে এই ই ভিসার সুবিধা থাকছে। অন্যদিকে দু হাজার পঁচিশে এই তিনটি দেশ ভ্রমণকালে ইটিএ ছাড়পত্র পাওয়া যাবে। উল্লেখিত তিনটি দেশগুলো হল শ্রীলঙ্কা, কেনিয়া এবং তার সাথে নতুন করে যুক্ত হয়েছে সেশেলস। দু হাজার চব্বিশের তালিকা থেকে লেসোথো বাদ যাওয়ায় দু হাজার পঁচিশে বাংলাদেশি পাসপোর্টধারীদের জন্য সম্পূর্ণভাবে ভিসামুক্ত দেশগুলোর সংখ্যা বাইশ থেকে কমে একুশ হয়েছে। বর্তমানে ইটিএ পদ্ধতি অবলম্বন করা সেশেলস বিগত বছর ছিল অন্য অ্যারাইভাল তালিকায়। একই তালিকাভুক্ত টোগো এবার থেকে অনুসরণ করছে ই-ভিসা পদ্ধতি। এবার আসুন জেনে নেওয়া যাক ই-ভিসা এবং ইটিএ এর মধ্যে পার্থক্য সম্পর্কে। ইটিএ এবং ইলেকট্রনিক বা ই-ভিসা উভয়ের সঙ্গেই অনলাইন পদ্ধতির সম্পৃক্ততা থাকলেও দুইয়ের মধ্যে কিছু পার্থক্য রয়েছে। ই-ভিসা মূলত চাকরি, পড়াশোনা বা ব্যবসায়িক উদ্দেশ্যে দীর্ঘদিনের জন্য বিদেশ গমনের নিমিত্তে করা হয়ে থাকে। অপরদিকে ইটিএ এর মূল উদ্দেশ্য থাকে পর্যটন বা ট্রানজিট অথবা স্বল্প সময়ের জন্য গন্তব্যের দেশটিতে থাকার সুবাদে। Iti Akter, Simanto T V. America, Canada, Australia, China, Japan, Malaysia, Singapore, Thailand, Sri Lanka, Vietnam, Cambodia ও নেপালের ভিসার জন্য আজই যোগাযোগ করুন নির্ভরযোগ্য প্রতিষ্ঠান ফ্লাই এয়ারের সাথে। যোগাযোগ বিয়াল্লিশ তেতাল্লিশ Treasure Island, Shantinagar, Dhaka. Mobile zero one seven double one zero four zero two zero eight.